বন্ধুরা, Traditional recipes from village to city এই কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে এসেছি দক্ষিণ ভারতীয় স্টাইলের একটি ফিশ কারি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির উপকরণগুলি হলো রুই বা কাতলা মাছ বা যে কোনো ধরনের মাছ, পেঁয়াজ, রসুন, নারকেলের দুধ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স, টমেটো পিউরি, গরম মশলা গুঁড়ো, গোটা সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা, কারি পাতা, নুন আর সাদা তেল। মাছের পিসগুলো নুন, হলুদ, সাদা তেল আর কাশ্মীরি মির্চ দিয়ে ম্যারিনেট করে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। পেঁয়াজ, রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে আড়াই টেবিল চামচ মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা অনুযায়ী তেলের পরিমাণ কম বেশি করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, সেগুলো আলাদাভাবে তুলে রেখে ওই তেলে শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দেব। ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ রসুনের পেস্ট।
একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপর দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। অল্প কষিয়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে হালকা কষিয়ে নেব। এবার দেব চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। নুন দেব স্বাদ অনুযায়ী। কয়েক মিনিট ফুটতে দেব। এবার দিয়ে দেব নারকেলের দুধ। ভালোভাবে মিশিয়ে দেব। এবার কয়েকটা কারি পাতা দিয়ে দেব। ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। তারপর দু তিন মিনিট ফুটিয়ে নেব। ঝোল অনেক ঘন হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে দেব। ফিশ কারি রেডি। এবার একটি পাত্রে তুলে নেব।
কয়েকটা কারি পাতা ছড়িয়ে গার্নিশ করে নিলেই এটি পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।